বন্ধুরা, এই সমাজে নষ্টামিতে ভরে গেছে। ভালো মেয়েদের রেসপেক্ট করো, সম্মান করো, ভালোবাসো। তোমার যদি ব্রেকআপও হয়ে যায় তবুও মেয়েটাকে সম্মান করো, রেসপেক্ট করো, ভালোবাসো। কিন্তু এই সমস্ত বুনিও মুনিও খেন্তির মা আদ্য মধ্যে বুসি, হ্যাঁ, তারপরে কালো কড়াইয়ের পদ মদ আসিয়ে ফেসবুকটারে ইউটিউবটারে একদম গেটে ঘ করে দিছে এই সোশ্যাল মিডিয়া। এই সমস্ত বড় বাল ছাল বুনো খইমই বাল বাল কন কে শালা বুনো খই শালা গেদুও শালা গেদুও কোথাকার শালা গেদুও শালা গেদুও শালা বুনো খই গেদুও গেদুও। নমস্কার বন্ধুরা, আজকে একটা ভিডিও করতে চলেছি। বাচ্চারা ভিডিও থেকে জুড়ে থাকো, একটু খাবরা খাবরি আছে আর কি। ভিডিওটা কালকেই করতাম, কালকে চোদ্দোই ফেব্রুয়ারি গেছে, কালকে ব্ল্যাক ডে পালন করেছি, যার জন্য আমি কোনো মুখ খুলিনি, কোনো কথা করিনি। এই তিনখানা মাইয়েরা দেখো, হ্যাঁ, একটা হচ্ছে কেন, আমি কিন্তু আর কোনো মেয়েকে বলছি না, আমি শুধু এই তিনটারেই বলতেছি। একটা হচ্ছেন কালো কড়াইয়ের পোদ, আর একটা হচ্ছে কেন তোমার খেন্তির মা, আর একটা হচ্ছে কেন বুসি। এই তিন মাইয়ে, এই যে বুসি, খেন্তির মা আর কালো কড়াইয়ের ফোদ, ছেলেদের বিয়ে করার জন্য দাম রাখছে কত? তারা নিজের এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, আর হচ্ছে কেন পাঁচ লক্ষ টাকা। প্রবাদ বাক্যে একটা কথা আছে, জেনা ঠোঁট দুইটা নোট, জেনা চেহারা কুত্তই দেয় পাহারা। এই যে একটা ফোন দেখ, হ্যালো, হ্যাঁ, এই যে একটা ফোন, এই দেখ, এই দেখ ফোন। তো এই ফোনের যা মূল্য আছে, ভ্যালু আছে, বাজারে যদি এটা বিক্রি করি তো একটা পাওয়া যাবে, কিন্তু তোদের মতন নস্যার মেয়ে ছেলে ওর কোনো মূল্য নাই। বাজারে বলতে গেলে এক টাকায় চারখান পাওয়া যাবে, আর একখান ফ্রি দেবে, কুড়ি পয়সা করে তোদের রেট নাই। আর তোরা ছেলেদের দাম বিবেচনা করতে আইসিস, তোরা এক লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, দুই লক্ষ টাকা রেট ঝাড়িয়ে দিচ্ছিস। একটা ছেলে মানুষের ইনকাম করতে কতটা কষ্ট হয় বলতো? নিজের বাবাকে যে প্রশ্ন কর, নিজের বাবাকে যে প্রশ্ন কর। ভালো মানসিকতার মেয়ে হলে বলতি যে আমাকে যে ভালো রাখবে, আমাকে যে সুখে রাখবে, যে শান্তিতে রাখবে, আমি যেখানে মানসিক শান্তি পাবো আমি সেখানেই বিয়ে করব। কিন্তু তোদের এই ঢ্যামনামোর জন্য যে অনেক ছেলেপেলে না অনেক বিয়ে করার সিদ্ধান্ত নিতে ভয় পায় তোদের এই ঢ্যামনামার জন্য, তোদের এই সময় বিশৃঙ্খলা মানসিকতার জন্য। এর জন্যই বলছি, কিনা চেহারা কুত্তই দেয় পাহারা, জেনা ঠোঁট দুই টাকার নোট, যা বাজারে বলতে গেলে কুড়ি টাকায় চারটে পাওয়া যায়, পাঁচ টাকা করে পিস, কুড়ি পয়সায় চারটে পাওয়া যায়, একটা ফ্রি দেয় তোদের মতন মেয়ে ছেলে। আর তোদের মতন মেয়ে ছেলের জন্যই বলতে গেলে সমাজের আজকে এই অবস্থা। মেয়ে ছেলে ভালো জিনিস, ভালোবাসা ভালো জিনিস, ভালোবাসার মানুষকে মাথায় তুলে রাখতে হয়, শোকেজে রেখে দিতে হয়, ভালো ভালো কথা বলতে হয়, গন্ডগোল ঝামেলা খ্যাচখ্যাচি ভালো মানুষের সাথে করতেই প্রেম ভালোবাসা মহব্বত মানুষ নিজের মনের মানুষের জন্যই করে। কিন্তু তোদের মতন মাইয়ে ছেলের কী যোগ্যতা আছে বলতো? কি যোগ্যতা আছে? পাঁচ লক্ষ টাকার রেট রাখিস, কি যোগ্যতা? পাঁচ লক্ষ টাকা চয়ে দেখেছিস কোনোদিন? হ্যাঁ, চয়ে দেখেছি। যদিও আমার জামা প্যান্টও যদি কমা, আমার জামা প্যান্ট আমি কমাতে পারি, আমার যোগ্যতা অনুসারেই আমি জামা প্যান্ট পরি, আমার ইনকাম অনুসারেই জামা প্যান্ট পরি। তো এই প্রশ্নটা নিজের ভাই, নিজের পরিবার, ওকে কাছে যে জিজ্ঞেস কর, দেখ তোরে কি জবাব দেয়। পাঁচ লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, এক লক্ষ টাকা দেখেছিস বাড়ির থেকে তোকে কি জবাব দেয়? তোর বাবার কাছে, তোর ভাইয়ের কাছে যে প্রশ্ন কর গিয়ে। যদিও আমি তো জল বেশি, দেখ গিয়ে তোর বাবা মাও হয়তো সবজি বেচে, না জোন দেয়, না সেন্টারিং কাজ করে। বন্ধুরা, যদিও আমি কোনো কাজকে অপমান বা ছোটো করতেছি না, কিন্তু এগে কোন ধরনের বিটখেল মানসিকতা, যদিও এটা খারাপও কব না, নিজেকে রেটে রাখছে আর কি, নিজেকে দামটা বাড়াইছে, নিজেকে রেট রাখছে। সমাজের ঘৃণ্যতম মেয়ে ছেলে, ওই রাস্তায় যে সমস্ত মেয়ে ছেলে দাঁড়ায় থাকে তার জঘন্য তোরা। এর আগে কিছুদিন আগে আমরা একটা ভিডিও দেখেছিলাম, একটা মাইয়ে মানুষ কি হারে এরকম মোটা একখান বান্ডিল স্যার হিক করে দাঁতকালে হাসতিছে, দাঁতকালে হাসতিছে। তো তোদের জন্য না সত্যিকারের যে ভালোবাসা, সেই ভালোবাসাও এখন আর থাকতিছে না। তাই তো বলি, এই যে যে ফোনটা, এই ফোনের খাপড়ি, এই খাপড়ির যা মূল্য আছে তোরও তাই মূল্য নাই। এই খাপড়ির থেকে তোরা খারাপ বেশি। ছাপড়ি কোয়ালিটির মানসিকতা তাও তোদের থেকে অনেক ভালো। এক লক্ষ টাকা চয়ে দেখেছি বাবার জন্মে কোনোদিন? বল, দেখেছিস এক লক্ষ টাকা কাকে বলে? দুই লক্ষ টাকা কাকে বলে? আর এক লক্ষ টাকা চাকরি করবে যে একটা চেয়ারে বসবে, যার ইনকাম হবে, তোর মতন খেন্তিরে বিয়ে করবে কি কারণে বল? কি কারণে? কি কারণে? তো শরীরে সব জায়গায় গন্ধ, সব জায়গায় গন্ধ কয় তো শরীরে, কি কারণে বল? বলতে বলতে কোন পর্যন্ত ওড়ো টিয়ার পাও না, না বোঝো না চান্দু। ওই মুখটা তো কড়াইয়ের পোত করে রাখছো, কড়াইয়ের পোদ। আর একটা তো বাড়া খেন্তির মা, খেন্তির মা, আর একটা হচ্ছে বুসি, এই বুসি আর খেন্তির মা। কি ভাবিস ছেলেদের? কি ভাবিস ছেলেদের? কি ভাবিস এই? হ্যাঁ, তোদের জন্য না আর পাঁচটা মেয়ে খারাপ হবে তোদের জন্য। তো এই ভিডিও যেন তোর বাবাও যেন দেখে যে টাকা ইনকাম করতি কতটা ফাঁসার গোলা হয়ে যায়। হ্যাঁ, আট ঘন্টা ডিউটি করলি তারপরে তিনশো টাকা পাওয়া যায়, আট ঘন্টা ডিউটি করলি পাঁচশো টাকা পাওয়া যায়, আট ঘন্টা ডিউটি করলি হাজার টাকা পাওয়া যায়, আট ঘন্টা ডিউটি করলি পনেরোশো টাকা পাওয়া যায়, আট ঘন্টা ডিউটি করলি দুই হাজার টাকা পাওয়া যায়, আট ঘন্টা ডিউটি করলি আড়াই তিন হাজার টাকা পাওয়া যায়। সদন আছে ট্যুর বই বারান করে ভর্তি হয়। তোমাদের মতন ওরকম না যে মুখে লিপস্টিক ঘুরে ছেলেদের ইনকাম নিয়ে ভাবতিস না। তুই যে বাড়া মুকেশ আম্বানির মায়ের তো তুই বাড়া খতরা, মুকেশ আম্বানির মাইয়েও মানে এরকম ডিমান্ড করে নাই কোনোদিন। হ্যাঁ, কোয়ানতে বাল বাল সাল চ্যাটের হই বুনো খই মই আইসে। এখন যদিও মেয়ে ছেলেরে বলা উচিত না, আরে প্রেম কর ভালোবাস অবশ্যই সেটা ভালো জিনিস, খারাপ জিনিস না। ছেলেদের রেট হাঁকাচ্ছে বোধাই বিয়ে করার জন্যে, ফট বাড়া যাই যা বাড়া থালা বাসন মাস গিয়ে, এই বাল ওরে যা বিয়ে করবি থালা বাসন মাজাবি শালারে দিয়ে। শালার বদমাইশ কড়াইয়ের পোত কোথাকার, শালার বুসি, শালা খেন্তির মা, শালার বদমাইশির গোড়া কোথাকার।
বন্ধুরা, এই সমাজে নষ্টামিতে ভরে গেছে। ভালো মেয়েদের রেসপেক্ট করো, সম্মান করো, ভালোবাসো। তোমার যদি ব্রেকআপও হয়ে যায় তবুও মেয়েটাকে সম্মান করো, রেসপেক্ট করো, ভালোবাসো। কিন্তু এই সমস্ত বুনিও মুনিও খেন্তির মা আদ্য মধ্যে বুসি, হ্যাঁ, তারপরে কারো কড়াইয়ের পদ মদ আসিয়ে ফেসবুকটারে ইউটিউবটারে একদম গেটে ঘ করে দিছে এই সোশ্যাল মিডিয়া। এই সমস্ত বড় বাল ছাল বুনো খইমই বাল বাল কন কে শালা বুনো খই শালার গেদুও, শালার গেদুও কোথাকার গেদুও, শালার গেদুও, শালা বুনো খই গেদুও গেদুও রাখতেছি বন্ধু, শালা গেদুও গেদুও, শালা কড়াইয়ের পোত, শালা গেদুও যা আচ্ছা হ্যাঁ।